বিগত চার বছর ধরে কেমিস্ট্রি পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে আমি একটা জিনিস কিন্তু খেয়াল করেছি যেসব স্টুডেন্টরা এইচএসসি তে এ প্লাস পেয়েছে তারা তিনটি কাজ নিয়মিত করেছে এক নম্বর কাজ হচ্ছে মুখস্থ না করে বুঝে পড়া অনেক স্টুডেন্টই আছে কেমিস্ট্রির কিছু কিছু টপিক একটু কঠিন লাগে তারপর যেটা করে মুখস্থ করে ফেলে এই জায়গাটায় ওরা অন্যদের চেয়ে অনেক বেশি পিছিয়ে যায় যারা বিষয়টা বুঝে পড়ে তাদের কিন্তু কম এফোর্ট দিতে হয় কারণ ওরা যে একবার বুঝে গেছে ওদের কিন্তু পরে ওইটা আর মাথায় রাখতে মনে রাখতে সমস্যা হয় না কিন্তু যারা মুখস্থ করছে তারা অনেক প্যারা হ্যাঁ সেকেন্ড জিনিসটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করা মানে হচ্ছে তোমাকে যদি কোশ্চেনটা কেউ একটু ধরায় দিতে পারে তোমাকে যদি উদ্দীপকটা ধরায় দেয় তাইলে হচ্ছে কেমিস্ট্রি অ্যান্সার করা তোমার জন্য প্রচুর সহজ হয়ে যাবে বাট স্টুডেন্টরা প্যারা খায় হচ্ছে উদ্দীপক ধরতে অ্যান্ড উদ্দীপক থেকে প্রশ্ন বুঝতে এই জায়গাটা প্যারা খায় না তারা যারা রেগুলার বোর্ড কোয়েশ্চেন সলভ করে অ্যান্ড বিগত পাঁচ বছরের অ্যাট বোর্ড কোয়েশ্চেন সলভ করে রাখছে থার্ড জিনিসটা হচ্ছে রেগুলার এমসিকিউ প্র্যাকটিস করা সবচেয়ে বড় ভুল হচ্ছে যে এমসিকিউ পরীক্ষার আগের রাতে সলভ করা এই জিনিসটা যারা করে ওরা আমি কি না টোয়েন্টি ফাইভ মার্কস একদমই ফেলে দেওয়ার মতো না সো এমসিকিউটা রেগুলার যদি প্র্যাকটিস করো তাহলে তুমি পরীক্ষায় অন্যদের হচ্ছে অনেক বেশি আগায় থাকবে এই তিনটা বিষয় যদি তুমি ফলো করতে পারো কেমিস্ট্রিতে এ প্লাস পাওয়ার তোমার জন্য কোনো ব্যাপারই না ইনফ্যাক্ট নাইনটি প্লাস